তারাতলা ব্রিটানিয়া কোম্পানির প্রোডাকশন বন্ধ হয়ে গেল। সূত্রের খবর, স্থায়ী কর্মী ছিল একশো বাইশ জন, অস্থায়ী ছিল আড়াইশো জন। আড়াই হাজার টন প্রোডাকশন হতো প্রতি বছর। দু হাজার চার সাল থেকে যে আড়াইশো জন ক্যাজুয়াল স্টাফ কাজ করছে, তাদের কোম্পানি কোনো টাকা পয়সা না দিয়ে এই কোম্পানি বন্ধ করে দিল। এমনই বক্তব্য অস্থায়ী কর্মীদের। পার্মানেন্ট স্টাফ যারা দশ বছরের উপরে চাকরি করছে, তাদের এক একজনকে বাইশ লাখ পঁচিশ হাজার টাকা দিয়েছে কোম্পানি। ছয় থেকে দশ বছরের নিচে যারা চাকরি করেছে তাদেরকে আঠারো লক্ষ পঁচাত্তর হাজার টাকা দিয়েছে কোম্পানি। নিচে যারা চাকরি করেছে তাদেরকে তেরো লক্ষ পঁচিশ হাজার টাকা করে দিয়েছে কোম্পানি। কিন্তু অস্থায়ী কর্মীদের কোনো টাকা পয়সা এখনো পর্যন্ত দেয়নি কোম্পানি। তারাতলা ব্রিটানিয়া কোম্পানির প্রোডাকশন বন্ধ হয়ে গেল। সূত্রের খবর, স্থায়ী কর্মী ছিল একশো বাইশ জন, অস্থায়ী ছিল আড়াইশো জন। আড়াই হাজার টন প্রোডাকশন হতো প্রতি বছর। দু হাজার চার সাল থেকে যে আড়াইশো জন ক্যাজুয়াল স্টাফ কাজ করছে, তাদের কোম্পানি কোনো টাকা পয়সা না দিয়ে এই কোম্পানি বন্ধ করে দিল। এমনই বক্তব্য অস্থায়ী কর্মীদের। পার্মানেন্ট স্টাফ যারা দশ বছরের উপরে চাকরি করছে, তাদের এক একজনকে বাইশ লাখ পঁচিশ হাজার টাকা দিয়েছে কোম্পানি। ছয় থেকে দশ বছরের নিচে যারা চাকরি করেছে তাদেরকে আঠারো লক্ষ পঁচাত্তর হাজার টাকা দিয়েছে কোম্পানি। নিচে যারা চাকরি করেছে তাদেরকে তেরো লক্ষ পঁচিশ হাজার টাকা করে দিয়েছে কোম্পানি। কিন্তু অস্থায়ী কর্মীদের কোনো টাকা পয়সা এখনো পর্যন্ত দেয়নি কোম্পানি।